নমস্কার মকর রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মকর রাশি মার্চ 2025 সালে শুভ অশুভ কি ঘটবে দেখে নিন এই ভিডিওতে। মধুর আচরণে সুনাম বৃদ্ধি পাবে মকর রাশির জাতক জাতিকাদের। মকর রাশির জাতক জাতিকারা এই মার্চ মাসে সমাজের মানুষের সাথে মধুর আচরণ করার কারণে তাদের সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক কাজের চাপ বাড়তে পারে। যারা রাজনীতির সাথে যুক্ত আছে তাদের কাজের চাপ বৃদ্ধি পেতে পারে এই মার্চ মাসে। মকর রাশির জাতক জাতিকারা সারা শরীরে যন্ত্রণা অনুভব করতে পারে এই মার্চ মাসে। প্রেমে আকস্মিক বাধা আসতে পারে। যারা প্রেমের সাথে যুক্ত আছেন বা নতুন প্রেমে জড়াতে যাচ্ছেন তাদের এই মার্চ মাসে বাধা আসতে পারে। বিষণ্ণতার জন্য কাজে কর্মে অনীহা দেখা দেবে এই মার্চ মাসে। বিলাসিতা বাড়তে পারে এই মার্চ মাসে। দাম্পত্য জীবন সুখের ভেতর দিয়ে যাবে না। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন তাদের এই মার্চ মাস সুখের যাবে না। বেদ পুরাণ চর্চায় আনন্দ লাভ হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর আসতে চলেছে এই মার্চ মাসে। মকর রাশির জাতক জাতিকারা পড়াশোনা নিয়ে ভালো খবর আসতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে এই মার্চ মাসে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। গুরুজনের চিকিৎসা খরচ বাড়তে পারে। প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তা ভাবনা আপনাদের মধ্যে জাগতে পারে। শত্রুদের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে এই মার্চ মাসে। যে সকল মকর রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের শত্রুদের কারণে ব্যবসায় ক্ষতি হতে পারে, তাই ব্যবসায়ীরা সাবধান হয়ে যান এই মার্চ মাসে। এখন দেখে নেওয়া যাক মকর রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয় মার্চ মাস। মার্চ মাসে অর্থভাগ্য ভালো থাকবে প্রথম দিকে। প্রথম দিকে টাকা পয়সার কোনো সমস্যা হবে না মকর রাশির জাতক জাতিকাদের, কিন্তু মাসের 15 দিনের পর থেকে শেষের 15 দিন চাপ বাড়তে পারে অর্থনৈতিক দিকে। অর্থভাগ্য ওই সময় একটু খারাপের দিকে যেতে পারে মকর রাশির জাতক জাতিকাদের। পরিবার সংক্রান্ত বিষয় মার্চ মাস পারিবারিক সমস্যা থাকবে এই মার্চ মাসে। মাথা ঠান্ডা রেখে সমাধান করুন, তাহলে কোনো সমস্যা থাকবে না পারিবারিক বিষয়ে। এই মার্চ মাসে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে অশান্তি হতে পারে। যে সকল মকর রাশির জাতক জাতিকাদের ভাই বোন আছে তাদের কারণে সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে এই মার্চ মাসে। পেশা সংক্রান্ত বিষয়, মকর রাশির এই মার্চ মাসের শেষের দিকে পেশার স্থানে উচ্চ পদস্থ ব্যক্তির কাছ থেকে অপমানিত হতে পারেন আপনারা।
যে মকর রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী আছেন বা অন্যান্য কলকারখানা, গার্মেন্টস ফ্যাক্টরিতে যুক্ত আছেন, তাদের হয়তো উচ্চ পদস্থ কর্মকর্তারা এমন কিছু কাজের কারণে অপমান করতে পারে। আপনারা অপমানিত হতে পারেন এই মার্চ মাসে। তবে প্রথম দিকটা ভালো যাবে। এই মার্চ মাসের প্রথম 15 দিন ভালো থাকবে পেশার কাজে। পরের 15 দিন আপনারা অপমানজনিত ঘটনা ঘটতে পারে আপনাদের। মকর রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের শুভ সংখ্যা হবে 64। 64 সংখ্যাকে মার্চ মাসে ব্যবহার করে ভালো কিছু করতে পারেন এই মকর রাশির জাতক জাতিকারা। শুভ দিক হবে উত্তর পূর্ব দিক। আপনারা উত্তর পূর্ব দিকে যাত্রা করলে বা তীর্থ ভ্রমণ করলে বেশি সফলতা অর্জন করতে পারবেন। শুভ রত্ন হবে নীলা। নীলা পাথর পরিধান করতে পারলে এই মার্চ মাসে শুভ ফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা। শুভ রং হবে নীল। মকর রাশির জাতক জাতিকারা যদি নীল রঙের বস্ত্র পরিধান করেন বা নীল রঙের জিনিসপত্র বিক্রি করেন, তাহলে বেশি সফলতা অর্জন করতে পারবেন ও শুভত্ব ভোগ করতে পারবেন মার্চ মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।